অসাধু তারা গুরুরূপে আসে। ইন্দ্রিয় ভোগ করো আর ভগবানের নাম করো, এই দুই কভু না রয় এক ঠাঁই, দুটা একসাথে থাকতে পারে না। তো সেজন্য দুর্দশা হবে, দুটা নৌকায় পা দিয়ে দিবেন, দুটা নৌকা দুদিকে চলে যাবে, তখন মাঝখানে পড়ে যাবে। তো সেজন্য গোড়ার আমি গোড়ার আমি বললে নাই চলে, গোড়ার আচার গোড়ার বিচার করলে ফল ফলে। অনেক কীর্তনিয়া আসে কান্নাকাটি করে হরে কৃষ্ণ বলবে, এসব এলাকায় অনেক কীর্তন দল আসে, কিন্তু তাদের কীর্তনিয়ার কান্নাকাটির কারণ কি না, টাকাটা কি করে বেশি পাওয়া যাবে, পরবর্তীকালে কি করে বায়না পাওয়া যাবে, পরবর্তী বছরে যাতে আমাকে এরা আবার বায়না দেয়। বায়না বলে বাংলায়, হ্যাঁ বায়না দিতে পারে। ভাড়াটিয়া কীর্তনিয়া, ভাড়াটিয়া বক্তা অনেক আসবে বিভিন্ন জায়গা থেকে, সম্প্রদায় তৈরি করে ব্যবসা করবে, সুন্দর গান গাইবে, কিন্তু সে আবার কি করবে না, ছলধর্মের আশ্রয়ে থাকবে, বিভিন্ন কর্মকাণ্ডের কথাও বলবে, আবার ভগবানের শুদ্ধ ভক্তির কথাও বলবে। এ দুটি একসাথে সম্ভব না, তাদের গুণগানও করবে। এই জন্য মহাপ্রভু একবার তার এক ভক্ত মাধ্যমে একটা শিক্ষা দিয়েছিলেন, তার নাম ছিল মুকুন্দ, খুব ভালো ভালো কীর্তনিয়া, মহাপ্রভু প্রিয় ভক্ত, কিন্তু তার দ্বারা আমাদেরকে শিখালেন যে কেমন হওয়া উচিত আমাদের ভক্তিময় ভাবনা, কিভাবে অনন্য ভক্ত হওয়া উচিত, অব্যভিচারী ভক্তি হওয়া উচিত, মানে স্থির ভক্তি হওয়া উচিত, ভগবানে কেবল আসক্ত হওয়া উচিত। তো সেই জন্য মুকুন্দের মাধ্যমে মহাপ্রভু শিখালেন। মুকুন্দ কে মহাপ্রভু বলেছিলেন খড়ঝাটিয়া বেটা। প্রেম দেওয়ার সময় শ্রীবাস অঙ্গনে মহাপ্রভু মুকুন্দকে বললেন সে আমার কাছে আসবে না, ও খড়ঝাটিয়া বেটা, আমি তার মুখ দেখতে চাই না। তখন মুকুন্দ খুব দুঃখ ক্রন্দন করছে, তখন ভয় পাচ্ছে মহাপ্রভুর কাছে যেতে। তখন একজনকে পাঠিয়েছে, যাও বলো মহাপ্রভুকে যে আমি কবে তার কৃপা লাভ করব, আর কি কারণে আমাকে মহাপ্রভু তার দর্শন দিতে চাইছেন না, সবাইকে প্রেম দিচ্ছে আর আমাকে তাড়াচ্ছেন, মুখ দেখতে চাইছেন না, প্রেম দিতে চাইছেন না, কি কারণ একটু জিজ্ঞাসা করে আসো। তখন মহাপ্রভু সেই ভক্তের মুখে মুকুন্দের কথা শুনেই মহাপ্রভু ক্রোধান্বিত হয়ে গেলেন। ও খড়ঝাটিয়া বেটা, যখন দুর্গা মণ্ডপে যায় তখন দুর্গাই সব, কালী মণ্ডপে যায় কালী সব, শিব মন্দিরে যায় শিবই সব, আর কখনো কর্ম জ্ঞান যুগের আলোচনা হয় এটাই শ্রেষ্ঠ, আর যখন আমার সামনে আসে বলে মহাপ্রভু আপনিই শ্রেষ্ঠ। তাহলে কোনটা শ্রেষ্ঠ সে নিজে নির্ধারণ করতে পারে না, চঞ্চল। এই জন্য যখন আমার সামনে আসে তখন দন্তে তৃণ ধারণ করে, আর আমার সামনে থেকে বেরিয়ে গিয়ে আমাকে ঝাঁটা মারে। এই জন্য খড়ঝাঁটা বেটা, ও আমার কৃপা লাভ করবে না। ও তুমি জিজ্ঞাসা করছো কতদিন পরে আমার কৃপা পাবে? এক কোটি বছর লাগবে। তখন মুকুন্দ দূরে কান্না করছিল, শুনল যে মহাপ্রভু তাকে গালাগালি করলেন, এইরকম খড়ঝাটিয়া বেটা বললেন, বিভিন্ন জায়গায় দৌড়াচ্ছে, চঞ্চল, স্থির নয় যে কোনটা এটাই বড় ওটাই বড়, সব এক, সব এক নয়। অনেক লোক বলে তুমি যাই করো না সব এক জায়গায় যাবে, এরকম অনেক মূর্খ বলে। একবার মহাপ্রভু বাড়ির পাশেই, তখন উনি নিমাই ছোট্ট খেলাধুলা করছেন, তার এক ভক্ত হনুমানের অবতার মুরারি গুপ্ত, তিনি মাঝে মাঝে আসতেন নিমাইকে দেখতে। আর মহাপ্রভু নিমাইয়ের সাথে মাঝে মাঝে কন্দল হতো, কিছু কথা বা কথোপকথন। আর এই মুরারি গুপ্ত বলতো সব এক নিমাই, জানো সব এক। তো নিমাই মানত না। তো একদিন শচীমাতা মুরারি গুপ্তকে খেতে দিয়েছে একটা প্লেটে, বলছে মুরারি তুমি আমার বাড়িতে আসো, কোনোদিন খাওয়া দাওয়া করো না, আজকে একটু বসে খাও। আর একটু দূরে নিমাই খেলা করছিল। মুরারি যখনই খেতে যাবে অমনি নিমাই দৌড়ে এসে, তখন শিশু এসে পেচ্ছাপ করে দিয়েছে খাবার থালায়। এই নিমাই কি করলি? বলে কেন সব এক। তার কথাই তাকে বললেন সব এক, তাই আমি করলাম। তো এইভাবে মহাপ্রভু মায়াবাদ ভাষ্য ছোট্ট থেকেই খণ্ডন করেছেন, আর তার মায়ের দ্বারাও একটা মায়াবাদ ভাষ্য খণ্ডন করেছেন, সব এক নয়। বিষ্ঠা আর আপনার খাবার এক নাকি? তাহলে বিষ্ঠা নিয়ে রাখুন বাড়িতে, সব এক হয়ে গেল। যদি যাদের জ্ঞানটা চুরি হয়ে গেছে তারা সব এক মনে করে। দুর্গা পূজা করা, কালী পূজা করা, অনেক মূর্খ, যেই কালী সেই কৃষ্ণ, এরকম মূর্খামি করে বলবে। দেবতারা হচ্ছেন ভগবানের আজ্ঞা।